আচ্ছা, আজকে তোমাদেরকে আমি বীজগণিত পড়াবো। বীজগণিত লেখার দরকার নেই আপাতত, হ্যাঁ, জাস্ট মনোযোগ দাও। বীজগণিতের যে সূত্রগুলো আছে, সূত্রগুলো কই থেকে আসছে এগুলা শিখাবো, যাতে একদম বেসিক থেকে মনে থাকে। হ্যাঁ, বীজগণিতের সাথে সম্পর্কিত আছে জ্যামিতি। কি?
জ্যামিতি।
জ্যামিতি। জ্যামিতির মধ্যে ছোটোবেলা থেকে শিক্ষা আসছো কি কি? চতুর্ভুজ, ত্রিভুজ, বর্গ, রম্বস, আয়তক্ষেত্র, এগুলা শিখে আসছো না?
জি।
তো প্রথমত আমরা জ্যামিতির যে জিনিসটা শিখা লাগবে সেটা হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র কাকে বলে? আয়তক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের যে
চতুর্ভুজের
চতুর্ভুজের বিপরীত বাহুগুলো বিপরীত
বাহুগুলো
বাহুগুলো
বাহুগুলো সমান এবং সমান্তরাল, এবং কি
সমান্তরাল।
সমান্তরাল।
সমান্তরাল ও কোণগুলো, কিগুলো? কোণ, কোণ মানে কি? কোণা, কোণ মানে কি?
কোনাটি
কোণা। এবং কোণগুলো কি? সমকোণ, সমকোণ, তাকে আয়তক্ষেত্র বলে।
সমকোণ।
তাকে কি বলে?
আয়তক্ষেত্র
আয়তক্ষেত্র বলে। আচ্ছা, এটা নিয়ে একটু বিশ্লেষণ করি পড়াটা। আচ্ছা, তাহলে আয়তক্ষেত্র এক ধরনের চতুর্ভুজ। আয়তক্ষেত্র ক্ষেত্র কি? এক ধরনের চতুর্ভুজ।
চতুর্ভুজ।
তাহলে চতুর্ভুজ বলতে চারটা বাহু থাকবে।
জি।
এর ভিতরে চারটা বাহুর ভিতরে বিপরীত বাহু, বিপরীত বলতে কি? ধরো এইটা একটা বাহু, এইটার বিপরীত এখানে আর একটা বাহু আছে, তাহলে এটার বিপরীত এটা, বুঝতে পারছো? আমরা বলি না সামনের বিপরীত পেছনে, তাহলে উপরের বিপরীত কি?
পিছনে। নিচে।
নিচে, তাহলে এ দুইটা হচ্ছে বিপরীত। আবার ডানের বিপরীত কি?
বাম।
বামে, তাইলে এটার বিপরীত এটা, এটার বিপরীত কি এটা। তাহলে দেখো তো আমি এখানে সংজ্ঞা পড়ছি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, তাহলে দেখো এটা এটা সমান না?
জি।
সমান, এটা এটা সমানই হবে। হয়তো আমি আঁকতে গিয়ে একটু মনে হয় একটা বড় একটা ছোট, কিন্তু কি হবে? সমান হবে এবং সমান্তরাল। এখন সমান্তরাল জিনিসটা কি? সমান তো জানি যে একটা যদি পাঁচ সেন্টিমিটার হয় আরেকটা কি পাঁচ সেন্টিমিটার হবে। তাহলে সমান্তরাল জিনিসটা কি? সমান্তরাল জিনিসটা হচ্ছে রেল লাইন।
রেল লাইন দেখছো? দেখছো? মনে করো রেল লাইন দিয়ে ট্রেন চলে না,
জি।
একটা লাইনের থেকে আরেকটা লাইনের দূরত্ব সেম থাকা লাগে না? সেম না থাকলে কি হবে?
অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হবে, তাই না? ধরো এ লাইনটা এভাবে আইসা এরকম হয়ে গেছে, এ লাইনটাও এভাবে আইসা এমনি হয়ে গেছে, ট্রেন চলবো, অ্যাক্সিডেন্ট করতো না? অ্যাক্সিডেন্ট করবো। তাহলে এটাকে আমরা সমান্তরাল বলি না। সমান্তরাল হচ্ছে একটা থেকে আরেকটা দূরত্ব যদি কি হয়, সেম হয়, একটা থেকে আরেকটা দূরত্ব কি সেম হয়, এবং কোনোটা কোনো দিন কোনোটার সাথে মিলবে না, কোনো দিন কি হবে না, কোনোটার সাথে মিলবে না, এরকমভাবে মিলবে না, এরকমভাবে কি মিলবে না।
সমান।
যদি মিলে সেটা সমান্তরাল না, বুঝাইতে পারছি? ধরো এটা একটা যত বড়ই হোক না কেন, ধরো এটা বড়, এটা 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 ছোট একটা রেখা, এটা বড় একটা রেখা, কিন্তু এটা থেকে এটা দূরত্ব কি সব সময় সেম থাকবে, এমন টাইপের যে রেখা, এগুলাকে আমরা কি বলি? সমান্তরাল রেখা বলি। বুঝতে পারছি সমান্তরাল কি জিনিস? হ্যাঁ, তাহলে দেখো এটা এটা সমান্তরাল, এটা যদি আরও বাড়াও, এটা যদি আরও বাড়াও, এখানে যতটুকু একটা থেকে একটা দূরত্ব, এখানেও কি ততটুকুই হবে। এটা এদিক দিয়ে যত বাড়াও, এটা এদিকে যত বাড়াও, এখানে দূরত্ব যতটুকু একটা থেকে একটা, এখানেও কি দূরত্ব কি সেম হবে। এটাকে আমরা সমান্তরাল বলি। বুঝতে পারছি? তো এই দুইটা বাহুর ক্ষেত্রে যেটা সমান্তরাল হবে, যদি সমান্তরাল হয়, এই দুইটা বাহু কি যতই বাড়াও না কেন এটার মধ্যকার দূরত্ব কি হবে? সমান্তরাল হবে। তো এটাকে আমরা বলি সমান্তরাল। বুঝতে পারছো সমান্তরাল কি জিনিস? তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল ও কোণগুলো সমকোণ, দেখো তো এখানে কয়টা কোণ আছে? তাহলে চারটা কোণ সমকোণ না?
জি।
তাহলে সমকোণ কাকে বলে? সমকোণ কাকে বলে? যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রির সমান, অর্থাৎ একটা রেখা বা ভূমি বলতে পারি, ভূমির উপর যদি কোনো কিছু খাড়াভাবে থাকে, একদম খাড়া সোজা সোজাভাবে থাকে, তাহলে ভূমির সাথে এই খাড়া বস্তুটা যে কোণ উৎপন্ন করে এটাকে আমরা নব্বই ডিগ্রি বলি বা সমকোণ বলি।
নব্বই ডিগ্রি সমান।
বুঝাইতে পারছি? তাহলে এই ধরো এটা একটা ভূমি, এই ভূমির এই মাথাতে কোনো কিছু একটা খাড়াভাবে রাখা আছে, একদম খাড়া, হয়তো আমি চিত্রতে খাড়া মনে হয় না, কিন্তু খাড়াভাবে যদি রাখা থাকে তাহলে যে কোণা উৎপন্ন করবে এটাকে আমরা কত ডিগ্রি বলবো? নব্বই ডিগ্রি অথবা সমকোণ বলবো, এক সমকোণ। কি সমকোণ? এক সমকোণ। তাহলে এটা একটা সমকোণ, এটা একটা সমকোণ, এটা একটা সমকোণ, এটা একটা সমকোণ। তাহলে আমি বলছিলাম কি ও কোণগুলো কি সমকোণ, তাহলে প্রত্যেকটা কোণ সমকোণ, তাকে কি বলে? আয়তক্ষেত্র বলে। এবার মনে থাকবে আয়তক্ষেত্র কাকে বলে? আচ্ছা, আয়তক্ষেত্রের বড় যে বাহুটা, এই বাহুটার একটা নাম আছে, এটার নাম হচ্ছে দৈর্ঘ্য। এটার নাম কি?
এটাকে মনে করো আমরা এ দ্বারা প্রকাশ করি, অথবা বি দ্বারা অথবা সি দ্বারা, তোমার ইচ্ছা, এক্স ওয়াই জেড দ্বারা প্রকাশ করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা যদি দৈর্ঘ্য হয়, এটার সমান এটা না, তাহলে এটাও তো দৈর্ঘ্য, তাই না?
জি।
এটাও দৈর্ঘ্য এ। আচ্ছা, এটা তাহলে এটা কি প্রস্থ, তাহলে এটা কি প্রস্থ?
প্রস্থ।
ধরো প্রস্থকে আমরা বি দ্বারা প্রকাশ করি, তাহলে এটাও তো প্রস্থ, তাহলে এটা সমান এটা বলছি না, তাহলে এটাও কি হবে প্রস্থ, মানে বি। বুঝাইতে পারছি?
জি।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। বুঝাইতে পারছি? দৈর্ঘ্য গুণ প্রস্থ।
প্রস্থ।
তাহলে এইটার ক্ষেত্রফল কার ক্ষেত্রফল? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফল সমান সমান কি হবে? দৈর্ঘ্য গুণ
প্রস্থ।
প্রস্থ। তার মানে দৈর্ঘ্যকে আমরা বলছিলাম এ, আর প্রস্থকে আমরা বলছিলাম কি বি, অর্থাৎ এ গুণ বি বা এ বি। বুঝাইতে পারছি?
জি।
আচ্ছা, তাহলে এটা মনে থাকবে যেটা বুঝাইছি। এখনো তো চিন্তা করতেছো ভাই বীজগণিতের সাথে এইগুলোর সম্পর্ক কি? হ্যাঁ, চিন্তা করতেছো না? পরে বীজগণিত বলতেছে আমার দিন জ্যামিতি পড়াইতেছে। আচ্ছা, আসো দেখি আমরা সম্পর্কটা কি। আচ্ছা, বর্গ তো পড়াইছি তাই না?
জি।
আচ্ছা, বর্গটা আরেকটু টাচ দিই, আরেকটু টাচ দিই বর্গটা। বর্গ সংজ্ঞা তোমরা জানো, সংজ্ঞাটা যে কোনো একজনে বলো। যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ কি নব্বই ডিগ্রি বা সমকোণ, তাকে বর্গ বলে, তাই না?
জি। একটা বাহু সমান। জি।
যে চতুর্ভুজের
প্রত্যেকটা বাহু সমান।
যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান, প্রত্যেকটি
বাহু সমান।
বাহু সমান এবং
কোণগুলো
কোণগুলো কি সমকোণ, তাকে বর্গ বলে বা বর্গক্ষেত্র বলে।
সমকোণ বলে।
হ্যাঁ, বর্গক্ষেত্র। তাহলে চিত্রটা কি বর্গক্ষেত্র? এই বাহুটা যতটুকু, এই বাহুটাও ততটুকু, এই বাহুটাও ততটুকু, এই বাহুটাও ততটুকু, তাহলে এটা বর্গক্ষেত্র।
জি।
তাহলে আমরা আয়তক্ষেত্রের বেলা পড়ছিলাম, এটাকে আমরা পড়ছিলাম কি দৈর্ঘ্য, এটাকে তাহলে কি পড়ছিলাম?
প্রস্থ।
প্রস্থ পড়ছিলাম না?
জি।
তাহলে এইটা যতটুকু, এটা যদি ততটুকু হয়, এটাকে আর প্রস্থ বলবো আমরা? তাহলে এটাকে যদি দৈর্ঘ্য বলি, এটাকে কি বলতে হবে? দৈর্ঘ্য বলতে হবে। কিন্তু হিসাবে কি বলার কথা?
প্রস্থ।
প্রস্থ বলার কথা। একটু আগে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের পড়ে আসছি না, যে বড়টা দৈর্ঘ্য হলে এটা মানে প্রস্থ, তাহলে এটা তো সমান, তাহলে এটাকে দৈর্ঘ্য ধরলে এটাও দৈর্ঘ্য ধরতে হবে, তাহলে এটাও দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য।
জি।
বুঝতে পারছি? সেক্ষেত্রে এটার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি হবে?
এটার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ হওয়ার কথা।
দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য
আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি পড়ছো? দৈর্ঘ্য গুণ প্রস্থ।
দৈর্ঘ্য প্রস্থ
তাহলে এখানে দৈর্ঘ্য আর দৈর্ঘ্য প্রস্থের জায়গায় কি আছে? দৈর্ঘ্যই আছে না?
দৈর্ঘ্য।
দৈর্ঘ্যই আছে। এখন দৈর্ঘ্যটাকে যদি এ ধরি তাহলে এটাকে কি ধরতে হবে? এ ধরতে হবে। তাহলে এ গুণ এ পাইতেছি না?
জি।
এ গুণ এ মানে কি? এ স্কোয়ার। এইখান থেকে আসছে এ স্কোয়ার, বা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। ঠিক আছে? তাহলে এবার আসো আমরা বীজগণিতে ঢুকি। মূলত এটা বোঝানোর উদ্দেশ্য হচ্ছে বীজগণিতের যে সূত্রগুলো আছে এগুলো কোথা থেকে আসছে, এগুলোর উৎপত্তি কি সেটা শেখানো। হ্যাঁ, এবার আবার তাকাও, আমি একটা বর্গক্ষেত্র আঁকি। এটা একটা বর্গক্ষেত্র। হ্যাঁ, দেখতে সবগুলো বাহু সমান মনে হইতেছে না?
জি।
সমান মনে হইতেছে। এবার প্রত্যেকটা বাহু থেকে এই বাহুটা, এই বাহু, এই বাহু, এই বাহু একটা অংশ কাটো, এতটুকু কাটছো তাই না?
জি।
উপরেরটারে যতটুকু কাটছো নিচেরটা থেকেও কি এই ততটুকু অংশ কাটো, আমরা কাটলাম, ঠিক আছে?
জি।
তো এই দুইটা থেকে যতটুকু কাটছি এই দুইটা থেকে ততটুকু কাটো, যে কোনো একদিক দিয়ে হয়, এদিক দিয়ে কাটবে না তো এদিক দিয়ে। ধরো এতটুকু অংশ কাটছি না, তাহলে এতটুকু অংশ কেটে নিলা, এদিক দিয়েও এতটুকু অংশ কেটে নিতে হবে। ধরো এদিক দিয়েও কি এটার থেকেও এতটুকু অংশ কেটে নিছি। এখন এ এগুলো যোগ করো, এটার সাথে এটা, এটার সাথে যোগ করলাম। হ্যাঁ, বুঝতে পারছো?
জি।
দেখো এবার ধরো এই জায়গাটা হচ্ছে যতটুকু অংশ কাটছি, মনে করো এই বাহুটার থেকে আমি এতটুকু অংশ কাটটা নিছি, এটাকে আমি ধরলাম এ, হ্যাঁ, আর এটাকে ধরলাম বি, মানে এই ছোট্ট অংশটাকে বি ধরলাম, এই বড় অংশটাকে কি ধরলাম? এ ধরলাম। তাহলে যেহেতু প্রত্যেকটা বাহুর থেকে সমানভাবে কেটে নিছি, তাহলে এটা যদি এ হয় কি এইটাও এ, আর এই বি অংশ এদিক দিয়ে যেহেতু কাটছি এদিক দিয়ে বি অংশই কাটছি, তাহলে এটা হচ্ছে বি। তাহলে এই অংশটা কি এ, এই অংশটা কি বি, এই অংশটা এ, এই অংশটা বি, এই বড় অংশটা এ, ছোট অংশটা বি, এই বড় অংশটা এ আর এই ছোট অংশটা বি, তাই না? বুঝছো? বুঝছো? বুঝো নাই? এই যে রেখাটা বড় লম্বা যে বাহুটা ছিল, আমি বলছি কি এটাকে দুই ভাগ করতে, এতটুকু এক ভাগ কেটে নিবা, এতটুকু এক ভাগ কেটে নিবা। বড় ভাগটাকে এ লিখবা, ছোট ভাগটাকে কি লিখবা? বি লিখবা। লিখলাম। এরপরে এইটাকে তুমি এখানে যতটুকু মানে যে হারে আমরা কাটছি এখানেও সেই হারে কাটছো, এই এতটুকু অংশ এ ভাগটা এ জায়গাটা কেটে নিছো, আর এই অংশটা হচ্ছে এটা। তাহলে এটাকে এ বললে এটা কি এ বলবো, এটাকে বি বললে এটাকে বি বলবো। তাহলে এই বাহুটাকেও সেমভাবে কাটছি, এই অংশটা এ নিছি, এই অংশটা কি বি নিছি, এই বাহুটাকেও সেমভাবে কাটছি, এই অংশটা এ নিছি, এই অংশটা বি নিছি। তখন এইটা এটা যোগ করে দিছি, এটা এটা যোগ করে দিছি। করার ফলে দেখো তো কি হইছে, করার ফলে চারটা ক্ষেত্র তৈরি হইছে। মানে এই ভিতরেরগুলা যদি না থাকতো সবটা একটা ক্ষেত্র না, এখন মনে করো ভিতরের দাগগুলা দেওয়ার কারণে এখানে চারটা ক্ষেত্র তৈরি হয়েছে। মনে করো এই জমিটা হলো তোমার, এই জমিটা হইলো তোমার আরেকজনের, এইটা আরেকজনের, এইটা আরেকজনের, হইতে পারে না?
জি।
এখন এই জমিটা আবার বর্গক্ষেত্র, বর্গাকার। কেন বর্গাকার? আমরা জানি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু কি সমান, তাহলে এটা যেহেতু এ, এটাও এ, এটাও এ, এটাও এ, তাহলে বলতে পারি কি এটা একটা বর্গক্ষেত্র।
জি।
এটা যেহেতু বি, এটা যেহেতু বি, এটা যেহেতু বি, এটা যেহেতু বি, তার মানে প্রত্যেকটা বাহু সমান না? প্রত্যেকটা বাহু সমান হলে কি বর্গক্ষেত্র।
বর্গক্ষেত্র।
এইটা দেখো বিপরীত বাহু দুটা সমান, আমরা জানি কোন ক্ষেত্রে বিপরীত বাহু সমান? আয়তক্ষেত্র। তাহলে এটা একটা আয়তক্ষেত্র না?
জি।
তাহলে এইটা কি? এটারও তো বিপরীত বাহু সমান, তাহলে এটা একটা আয়তক্ষেত্র।
জি। জি।
আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি পড়ছিলাম? দৈর্ঘ্য গুণ প্রস্থ।
দৈর্ঘ্য
দৈর্ঘ্য যদি এ হয়,
প্রস্থ
দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য বা এ স্কোয়ার, তাই না? তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? এ স্কোয়ার। এটা হচ্ছে এই জায়গাটার ক্ষেত্রফল, বুঝাতে পারছি?
জি।
তাহলে এই জায়গাটার ক্ষেত্রফল কি হবে? B square.
B square.
কারণ সবগুলা বাহু যদি বি হয়, মানে সবগুলোর দৈর্ঘ্য সেম বি, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে বি গুণ বি মানে কি বি স্কোয়ার।
জি। স্কোয়ার।
তাহলে এটার ক্ষেত্রফল হবে বি স্কোয়ার। বুঝাইতে পারছি?
জি।
এটার ক্ষেত্রফল কি হবে? এটা একটা আয়তক্ষেত্র না? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, তাহলে এ বি লিখতে পারি না?
জি।
এ ইন্টু বি। তাহলে এটাও কি, এটা একটা কি আয়তক্ষেত্র না?
আয়তক্ষেত্র।
তাহলে এটার ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি হবে? A B. বুঝাতে পারছি?
জি।
আচ্ছা, গুড। এবার দেখো এই সম্পূর্ণ দৈর্ঘ্যটা এখান থেকে এখান পর্যন্ত সম্পূর্ণ দৈর্ঘ্যটা কত? এই জায়গাটা যোগ এই জায়গাটা না, এ প্লাস বি, এই সবটা মিলা সম্পূর্ণ দৈর্ঘ্য না?
জি।
অর্থাৎ এই মাথা থেকে এই মাথা, এইখান থেকে এখান পর্যন্ত সবটা কতটুকু? এ প্লাস বি, অর্থাৎ এই জায়গাটার এই জায়গাটা যোগ দিলে সম্পূর্ণটা পাওয়া যেত না?
জি।
বুঝাইতে পারছি? তাহলে এই সম্পূর্ণটা হচ্ছে এই বাহুটার দৈর্ঘ্য, এই বাহুটার দৈর্ঘ্য, এই বাহুটার দৈর্ঘ্য, এই বাহুটার দৈর্ঘ্য সেম। কোনটা? এই বাহুর দৈর্ঘ্য কত? এ প্লাস বি। এই বাহুর দৈর্ঘ্য কত? এ প্লাস বি। আমি যদি বলি শুধু এতটুকুর দৈর্ঘ্য কত? এ।
জি।
যদি বলি এতটুকুর দৈর্ঘ্য কত?
B.
B. যদি বলি সম্পূর্ণটার দৈর্ঘ্য কত?
A plus B.
A plus B. এই সম্পূর্ণটার দৈর্ঘ্য কত?
Plus B.
কেন? কারণ এখানে এই জায়গাটা আর এই জায়গাটা যোগ করলে সম্পূর্ণটা পাওয়া যাবে। তাহলে দেখো এই বাহুটা এ প্লাস বি, এই বাহুটাও এ প্লাস বি, এই বাহুটাও এ প্লাস বি, এই বাহুটাও এ প্লাস বি, তাহলে এটা একটা বর্গ।
জি।
তাহলে এই সম্পূর্ণটার ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? A plus B whole square.
A plus
তাই না? দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য পড়ছি না, এটা দৈর্ঘ্য গুণ এটা দৈর্ঘ্য।
জি।
তাহলে এই সম্পূর্ণটার ক্ষেত্রফল হচ্ছে A plus B whole square. আবার এই সম্পূর্ণটার ভিতরে এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, সবগুলো যোগ করলে সম্পূর্ণটা পাওয়া যায় না?
জি।
হ্যাঁ, সম্পূর্ণটার ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে A plus B whole square.
জি।
আবার এই সম্পূর্ণটা পাওয়া যায় এই সবগুলো যোগ করলে।
জি।
তাহলে কি কি যোগ করলে পাওয়া যায়? এ স্কোয়ারের সাথে যোগ করতে হবে এ বি, এটার সাথে যোগ করতে হবে বি স্কোয়ার, এটার সাথে যোগ করতে হবে আবার এ বি। তাহলে এগুলো যদি সাজাই কি পাই? A square A B A B, কয়টা এ বি?
দুইটা।
দুইটা A B, plus two A B plus B square. এই হচ্ছে সূত্র। কার সূত্র? এইটার সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। কি সেটা? A square plus two A B plus B square.
Square.
কই থেকে আসছে? বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্র থেকে আসছে, বুঝছো? এই জন্য বীজগণিত তোমার জ্যামিতির সাথে রিলেটেড, বুঝাইতে পারছি? তাহলে এটা মনে রাখতে হবে। এখন মনে করো এটা হচ্ছে বেসিক সূত্র, এটা হচ্ছে বেসিক। এই একটা সূত্র থেকে বীজগণিতে ত্রিশটা সূত্র বের করা যায়, একটা সূত্র থেকে। একটা মনে রাখলে বাকি ত্রিশটা যদি তুমি প্র্যাকটিস করো বিভিন্নভাবে বের করার জন্য, তুমি চাইলে ওইগুলো মনে রাখতে পারবা। বুঝাইতে পারছি? এখন আসো আমরা বাকি সূত্রগুলো বের করার ট্রাই করি। তাহলে মেন সূত্র কি? A plus B whole square সমান সমান A square plus two A B plus B square.
square.
তাহলে এটা আসলো কীভাবে আমরা সেটা প্রমাণ করলাম যে এই চিত্রটা থেকে হচ্ছে এই মেইন এই সূত্রটা আসছে, ঠিক আছে?
জি। জি।
আচ্ছা, এবার দেখি আমরা মেইন সূত্রটা আবার লিখি। কি ছিল মেইন সূত্র?
A plus B
A plus B whole square সমান হচ্ছে A square plus two A B
Two two B plus
B plus B square
plus B square. বুঝতে পারছি?
G.
আচ্ছা, এবার মনে করো বির মান আমি মাইনাস বি ধরলাম, বির মান কি ধরলাম?
Minus.
Minus B ধরলাম। তাহলে এ প্লাস মাইনাস বি, কার মান মাইনাস বি ধরলাম? এই বি এর মান মাইনাস বি ধরলাম, এটার উপর কি দিলাম? Whole square. তাহলে কি হলো? A plus minus B whole square, তাই না? সমান সমান সূত্র, এই সূত্র তো জানি আমরা, A square plus two A, B এর মান কত?
G.
minus
minus B, B এর মান কত?
Minus. Minus.
Minus B, A square plus two A B plus B square, B এর মান কত? Minus B square whole square, minus B whole square. বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? আচ্ছা, তো এই লাইন থেকে আমরা আবার লিখতে পারি হচ্ছে এ প্লাসে মাইনাসে গুণাকারে আছে না, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস বি, আর সবটার উপর কি? Whole square. তাহলে কি পেয়েছি? A minus B whole square সমান সমান কি? এ স্কোয়ার। আচ্ছা দেখো, টু এর সাথে এক গুণ হলে কি হবে? টু এ, আর বিও তো এই দুটার সাথে গুণাকারে আছে, পাশাপাশি গুণাকারে আছে কি? এই চিহ্ন আর এই চিহ্ন, প্লাসের মাইনাস গুণাকারে আছে না, প্লাসে মাইনাসে কি হবে?
জি। Plus minus minus
minus হবে। এখানে কি হবে? minus হবে। তাহলে এ স্কোয়ার মাইনাস এই তিনটা এবার গুণ করে ফেলো, two A B, two A B, প্লাসের জায়গায় plus.
plus
আচ্ছা মাইনাস বি স্কোয়ার মানে কি? মাইনাস বি স্কোয়ার মানে হচ্ছে মাইনাস বি গুণ মাইনাস বি, তাই না?
জি।
মাইনাসে মাইনাসে কি হয়? গুণ হলে Plus হয় না?
Minus minus plus.
তাহলে মাইনাস বি স্কোয়ারকে আমি প্লাস বি স্কোয়ার লিখতে পারি না?
জি।
বুঝছো? জি জি করো না, শুধু শুধু বুঝছো নি সেটা বলো, না বুঝলে বলো আমার মাথায় ঢুকতেছে না নাকি? মাইনাস বি মাইনাস বি গুণ করলে কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস হয়, আমরা জানি, সেটাই বসাইছি এখানে, বুঝতে পারছি? আচ্ছা তাহলে এটা কেন ঘুরায় লিখলাম? আসলে এই একটার থেকেই মূলত এটা আসছে, এইটার থেকে এটা আসছে, বুঝাইতে পারছি? তো আমরা মূলত তোমাদেরকে স্কুলের টিচাররা সিক্সের থেকে এই দুইটা সূত্র মুখস্থ করাই, আর এই দুইটা সূত্র মেইন সূত্র হচ্ছে এটা, এটা থেকে এটা বের হয়েছে। তো সূত্রগুলো কি? A plus B whole square সমান সমান A square plus two A plus B square, আর হচ্ছে A minus B whole square সমান সমান কি? A square minus two A B plus B square. ঠিক আছে, এটাই সূত্র, বোঝা ফেলি? হ্যাঁ, এবার আসো এইগুলা দিয়ে আমরা কিছু বর্গ করি। আবার এইগুলা কিসের সূত্র?
বর্গ।
বর্গের সূত্র। ওই যে বর্গ বর্গক্ষেত্র একটা শিখে দেখালাম না, তাহলে এই সূত্রটা মূলত কি? বর্গের, কার? বর্গের। এখন তোমাদেরকে এই দুইটা সূত্র দিয়া তোমাদেরকে বর্গ করতে বলবে। কি করতে বলবে? বর্গ। যেমন তোমাকে বলবে যে টু এ প্লাস বি এর বর্গ করো, এর কি করো? বর্গ করো। বর্গ কথাটার মানে হচ্ছে যদি বলে তোমাকে কোনো একটা সংখ্যাকে বা কোনো একটা রাশিকে বর্গ করো, সেটার মানে হচ্ছে মনে করো তোমাকে বললো টু কে বর্গ করো, তার মানে এটার উপর একটা স্কোয়ার করে দিতে বলছে, এটার উপর একটা কি দিতে বলছে? স্কোয়ার। এটার মানে কি? টু ইন্টু টু, তার মানে যদি বর্গ করতে বলে এটার উপর স্কোয়ার দিয়ে দিবা সবটার উপর, মনে থাকবে? তাহলে তোমাকে বলছি এই রাশিটার বর্গ করো, তাহলে এই রাশিটার বর্গ করলে কি হবে? সবটার উপর কি হবে? টু এ প্লাস বি, এই সবটার উপর বর্গ হবে।
কি হবে? বর্গ হবে। দেখো এর সাথে কি আছে? টু আছে, তাহলে এই দুইটাকে আমরা এ ধরবো আর এটাকে কি ধরবো?
B
B ধরবো। তাহলে এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে সূত্রটা কি? A plus B whole square. তাহলে কার সূত্র এটা? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি পড়ছিলাম? এ square.
A square
তাহলে এ কোনটা?
A হচ্ছে ইয়া two two A two
টু এটা হচ্ছে এ, সূত্র পড়ছিলাম A square plus two A কোনটা?
A square plus two A
টু এ হচ্ছে এ, কারণ আমরা পড়তাছি সূত্র কিন্তু লেখতেছি আরেকটা না, তাহলে যেটা লেখতেছি এটাকে এ ধরছি, এটা মাথায় রাখবা।
জি
তাহলে এটাকে যেহেতু এ ধরছি তাহলে এই সবটাকে এ লিখতে হবে, তাহলে এ স্কোয়ার প্লাস টু এ সবটা এ প্লাস টু এ আর বি হচ্ছে B, two A B plus B square, এই বি স্কোয়ার। বুঝতে পারছি? এবার একটু হিসাব নিকাশ করো, এই স্কোয়ারটা এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, তাই না? তাহলে যদি ভাঙ্গা যদি লিখি, এই স্কোয়ারের মানে হচ্ছে টু স্কোয়ার এ স্কোয়ার, বুঝছো? আর এখানে সবগুলা কি হবে? গুণ হবে, সংখ্যা সংখ্যা গুণ করলে দুই দুগুণে চার, এ বির সাথে গুণ করলে এ বি, তাহলে প্লাসের four A B plus B স্কোয়ারকে স্কোয়ার করলে কি বি স্কোয়ারই থাকবে।
চার জি
আর এখানে কি এটাই, আবার এখানে একটু ভাঙা যায়, দুই দুগুণে কত হয়? টু স্কোয়ার মানে কি দুই, টু ইন্টু টু না, তাহলে টু স্কোয়ার মানে হচ্ছে four A square plus four A B plus B square.
জি চার plus B Square.
শেষ, এটাই অ্যান্সার। মাথায় ঢুকছে? ঢুকছে কিছু মাথায়? হ্যাঁ, কিচ্ছু ঢুকছে না, কিচ্ছু ঢুকছে না।
লাস্টে দুটো বুঝছি, এটা আবার করে এটা
আচ্ছা করাচ্ছি। ধরো আমি লিখলাম থ্রি বি, এটার বর্গ করতে বলছি, হ্যাঁ ধরো থ্রি বি না, আমি এ বি বাদই দিয়ে দিই, X Y, two X plus three Y এর বর্গ করতে বলছে। তাহলে আমি বলছিলাম যেটার বর্গ করব সেটার উপরে কি দিব? হোল স্কোয়ার দিব, সবটার উপরে হোল স্কোয়ার দিব। এবার এটা দেখতে এর মতো প্লাস এটা দেখতে বি এর মতো, তাহলে A plus B whole square কার সূত্রের মতো লাগতেছে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো লাগতেছে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি পড়ছিলা? এ স্কোয়ার।
জি আর হচ্ছে two X
এ কোনটা?
স্কোয়ার, হ্যাঁ, তারপর কি সূত্র কি?
জি।
এ স্কোয়ার প্লাস, কেন প্লাস?
প্লাস
প্লাসের সূত্র plus, A square plus two into A, A কোনটা?
G টু এ বি, এ হচ্ছে
এ কোনটা? টু এক্সটা হচ্ছে এ, এটাকে ধরছি না?
টু এক্স। জি।
তাহলে সূত্র হচ্ছে A square plus two A B, A বসবে বি বসবে, তাহলে এ কোনটা? টু এক্সটা হচ্ছে এ
জি। টু
ইন্টু বি কোনটা?
এই থ্রি ওয়াই
থ্রি ওয়াইটা হচ্ছে বি। তাহলে দেখো তো A square plus two A B plus কি শেষে কি plus B square, B কোনটা?
B square, B হচ্ছে থ্রি ওয়াই।
থ্রি ওয়াইটা হচ্ছে বি, থ্রি ওয়াইটা হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার দিতে হবে না, বি স্কোয়ার।
জি।
এতটুকু বুঝছে এবার? হ্যাঁ, পড়ছি A plus B whole স্কোয়ারের সূত্র কিন্তু লিখছি আরেকটা, কেন? কারণ এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, বুঝাতে পারছি?
জি।
এবার আমরা হিসাব করব, এই স্কোয়ারটাকে দুইটার মধ্যে আছে না, দিয়া দাও দুইটার মধ্যে, two square X square plus জায়গায় প্লাস।
জি। X
এবার সংখ্যা সংখ্যা সবগুলা গুণ করে ফেলো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তিন দুগুণে ছয়, ছয় দ্বিগুণে বারো। এবার এগুলা গুণ করে ফেলো, এক্স এবং ওয়াই গুণ করলে কি হবে? এক্স ওয়াই প্লাস এই স্কোয়ারটাকে দুইটার উপর আছে না, থ্রি স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার, বুঝছো?
Y square. জি।
এবার স্কোয়ারগুলো আমরা একটু ভেঙে ফেলি, দুই দুগুণে চার এক্স স্কোয়ার প্লাস বারো এক্স ওয়াই, এখানে আর কিছু করার নাই, এই জন্য যেটা আছে এটা লিখলাম।
চার
আর থ্রি স্কোয়ার মানে কি তিন গুণ তিন, তিন গুণ তিন মানে কি তিন তিরিকা নয় ওয়াই স্কোয়ার, শেষেরই অ্যান্সার।
নয়।
এটা বুঝছো নি?
জি।
এটা বুঝছো?
জি।
এবার নিজের একটা করো।